ভাই, নতুন একটা মাল আসতেছে।
কইস কি, ভালোই তো।
ভাই আমাকে কিছু সাহায্য করবেন?
সাহায্য? এত সুন্দর মানুষের কিসের জন্য সাহায্য করবো? কি সমস্যা, কি হয়েছে?
আসলে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, তো ও আমার টাকা পয়সা ফোন সবকিছু নিয়ে ভাগেছে। আমি এখন বাসায় যাব, আমার কাছে গাড়ি ভাড়াও নেই, দশ টাকাও নাই।
ফোন কি নতুন নাকি? ওই যে দেওয়ার কথা ছিল এটা?
হ্যাঁ, কালকেই পাঠাইছে।
ও ফোন দা তো জোস ফোন।
তোমার পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ আমার তো সেই পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা নিয়ে নাও।
উফ ফোন, আহ আজকে ফোন লিছি, কালকে খালি টাকা কটা পাইলে তোর মতো মেয়ের আমার আর দরকার নেই। আমি যে কি জন্য এই লাইনে আছি। যাই হোক, টাকাটা আগে নিয়ে এলেই। ওই যে তোমার টাকার কথা কইছিলাম।
কালকে ওর টাকা পাঠানোর কথা ছিল বুঝছো, তো অফিস ছুটি হয়ে গেছে, বাসায় আসছে, আর কালকে তো ছুটির দিন, এই জন্য টাকাটা পাঠাতে পারে না।
হুম, মানে মূল কথা হচ্ছে যে টাকাটা নাই। টাকা তোমার ঠিকই দিছে, টাকা তোমার জায়গার মতো রেখে আইছে, আমার জন্য টাকা আনো নাই। তোমাকে আমি বারবার করে বলে দিলাম যে আমার এক ব্যবসায়িক কাজে টাকা দেওয়া লাগবে।
আরে না, তুমি শুধু শুধু খারাপ চিন্তা ভাবনা আনতেছো। আসলে টাকাটা পাঠাই নাই, ও পাঠাইলে তোমাকে আমি দিয়ে দিতাম না।
না আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা পাঠায় নাই, যেদিন টাকা পাঠায় সেদিন দেখা করিস, যা।
আরে না, এটা কেমন কথা বলতেছো? দেখো তুমি এভাবে চলে যেতে পারো না, চলো ঘুরে আসি।
না না ওরে আল্লাহ রে, তোকে তুই চলে যাচ্ছে কিরা, তোর মতো তুই থাক, যেদিন টাকা দেয় সেদিন টাকা দিয়ে আমার সাথে দেখা করিস। সর, যা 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 যা, খালি খালি সময় নষ্ট করে।
দেখো
হাই রে, আমার আর একটা মিটিং ছিল রে, এতক্ষণ আর একটা মিটিং অ্যাটেন্ড করলে তার কিছু টাকা কামাই করা গেল না।
দেখো তুমি একটা কথা কিন্তু মাথায় রাখবে, তুমি যে চলাফেরা করো, এই যে গাড়ি ফোন এসব কিন্তু আমার টাকায় কিনছো, আর তুমি এখন এইভাবে এরকম করতেছো, এটা কি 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 বলে?
কি কথা? হুম কিনছি। ও বাবা, ওই টাইমে না কইতে যে আমার মানেই তোমার, তোমার মানে আমার, তা এখন আবার এইগুলো নিয়ে এত কথা কি জন্য? ওই টাইমে তোমার ছিল আমি লিয়ে কিনছি, এখন তোমার নাই, তোমাকে আমার দরকার নাই, শেষ।
আরে এটা তুমি কি বলতেছো? দেখো এরকম করো না, তুমি আমাকে একা রেখে যেও না প্লিজ।
ওই যেটা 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 বলতে এই শোন, আমি আমি একটা কথা কই শোন,
দেখো আমি সবকিছু ছেড়ে দিয়ে তোমার পিছে আসছি, আর তুমি এভাবে এরকম করতেছো কেন?
শোন, সবকিছু ছাড়ি দিতে আমার পিছে আইছো, কালকে যদি আমার ছাড়ি দিয়ে আর একজনের পিছে যাবো না, তার কিসের গ্যারান্টি আছে? তুই হাত ছাড়, তো তোর মতো তোর মতো মেয়ে বহুত দেখেছি, হ্যাঁ ওই ব্যবসা করে খাই আমি।
দেখো না, এরকম কথা বলো না প্লিজ। দেখো দেখো তুমি আমাকে প্লিজ।
হ্যাঁ সর সর।
হ্যাঁ আমি এটা কি করলাম? আমি সবকিছু ছেড়ে দিয়ে ওর পিছে আসছি, আর ও আমাকে এভাবে একা রেখে চলে গেল, এটাও ঠিক করলো না।
হায় হায় রে, কি বলে, এদিকে আজান দিচ্ছে, সন্ধ্যা লাগে গেল। আচ্ছা তো তুমি এদিকে আসো, দেখতেছি কি সমস্যা। কোনো সমস্যা নাই, আমরা এইভাবে মানুষের সেবা করি, ঠিক আছে? কেউ বিপদ আপদে পড়লে বিশেষ করে আমি খুব সেবা করি। আরে আলামিন বন্ধু, কি অবস্থা? বিদেশ থেকে কবে আসছিস? হ্যাঁ রে, কতদিন পর বন্ধু।
আরে দোস্ত,
হ্যাঁ তা ভালো আছিস তো না?
আরে তোরা কেমন আছিস? এই তো ভালো আছি।
হ্যাঁ সবাই খুব ভালো আছি, ঠিক আছে।
এই তো ভালো আছি। ও আর দোস্ত তাহলে ভালোই আছিস সবাই না?
তাহলে দিনকাল ভালোই গেছে? হ্যাঁ ভালো আছিস। তা কয় মাসের ছুটিতে আসলি?
আর ছয় মাসের ছুটি আছি। আচ্ছা এটা কে ভাবি নাকি?
কয়েস কি? না তোর ভাবি না, এই মেয়েটা অসহায় মেয়ে, আমার আবার অসহায়ের উপর খুব দরদ। ওই আসছিল বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, সারা বাট পার মনে হয় গাড়ি টাড়ি কিনে লিছে, মেয়ের টাকা দিয়ে আর মোবাইল টোবাইল ট্যাবলেট সব লি ও তুই চলে গেছে।
হ্যাঁ
আর মেয়েটা তো বাড়িতে যাবি, এই যে আজান হচ্ছে সন্ধ্যা লাগে গেছে। হ্যাঁ এখন ভাড়াও নাই, এখন আমার কাছে আসছে। এখন আমি চিন্তা করছি হয় নিজেই নামাজে আসবো না কিছু টাকা ভাড়া দিই বিদায় করি, টাকাটা দিয়ে দিই, মেয়ে মেয়েটা চলে যায়।
আর দোস্ত রাখ রাখ, আমি এতদিন ধরে বিদেশ করে তাহলে কি করলাম, আমি টাকা দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা দে তাহলে তুই যাও তো দিব।
আপু আপনার কয় টাকা লাগবে বলেন?
তুমি
দেখে লাফা উঠলি, তোরা দুজন দুজনে চিনিস নাকি, পূর্ব পরিচিত নাকি তোরা?
দোস্ত, এটা আমার বউ। আরে হ্যাঁ, তোমার এই অবস্থা কিভাবে? রাস্তাঘাটে এইভাবে মানুষের থেকে টাকা চাচ্ছ?
আসলে তুমি তো টাকা পয়সা সবই দিয়েছো, কিন্তু আমার একটা ছেলের সাথে
টাকা আমি বুঝতে পারছি। আমার বাবা মা আমাকে ফোন দিয়ে বলতো, আমি আমার বাপ মার কথা একটাও বিশ্বাস করি নাই, কিন্তু আজ বুঝতে পারলাম, নিজের চোখে দেখলাম। আর তোর মতন মেয়ের এই অবস্থায় হওয়া উচিত রাস্তায় ভিক্ষে করার। তুই যা, চলে যা।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা।
হাত ছাড়, তোর মতন মেয়ের কোনো মাপ নাই, যা, তোর মতন তুই রাস্তা মাপ।
উচিত শিক্ষা দিচ্ছিস, ঠিক আছে। এইসব মেয়ে কি খারাপের খারাপ, দেখ কত কষ্ট করি, দিন রাত পরিশ্রম করি, কারি খারি টাকা পাঠাইছো, আর তোর মতো এরকম সোনার স্বামী থুই আবার প্রেম করেছে, প্রেম করেছে তো করেছে, টিয়া পরে সব খাওয়াইছে সালে। আরে এমন আইছি আমার কাছে টেকা চাচ্ছে। হ্যাঁ এই বউ তারা দিছু ভালো করছু তো সাত দিনের ভিতর বিদেশ দেবো পাগল, তুই বিদেশ ফেরত চালা চল, পাগল হয়েছিস তুই।
আচ্ছা চল দোস্ত।
আমি।